আসসালামু আলাইকুম একজন সেনা সদস্যের প্রতি আমাদের যে ভালোবাসা আমাদের যে অগাধ বিশ্বাস এবং তাদের সাথে যে আমাদের একটা কমিউনিকেশন বা তারা কিন্তু আইনের উঠে নয় তারা কিন্তু তারা আইনের গতি দিয়ে চলে তারপরেও আমাদের যে বিশ্বাস তাদের প্রতি এটা কেন তাদের কথাবার্তা আচার আচরণ এইগুলো কিন্তু আমাদের মিলতে হবে আপনি এই পুরো ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন ঠিক আছে বিয়ে বাড়িতে আসে না দাওয়াত খেতে আসি নাই যে আমরা দশের কেন্দ্রের থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি এরকম কিন্তু না আমরা যে এই জায়গায় আসছি

আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার আপনারা যাতে কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনার বাধ্য করেন আমি যদি বারবার ফোন পাই যে আমি আমাকে ফেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে বাড়ি দিতে লুট লুটকরাট করতে আমি কিন্তু তার মানে নর্মালে বসে থাকবো না নর্মালে গিয়ে আপনার ডেকে নিয়ে আমি আপনাদের নিয়ে দই মিষ্টি খাওয়াবো না আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না বুঝে গেছে এরকম যদি যাতে না হয় আপনারা যা সাধারণ মানুষ আছেন এই কেদারগঞ্জ থেকে কিন্তু সবকিছু আপনারা দেখবেন যে পাঁচ ছজন বসে আলো তো মুখের বাড়ি থেকে আগুন লাগা দেয় আর বাকি দশজন গিয়ে ধরবেন আগুন লাগাবে এখন লাগানো আগুন লাগানো যাবে না দেখেন যে বাকি মাসে ওরা তো আমার বাড়িতে আগুন তো আমরা এবারে গিয়ে যাই আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন না করা যাবে না এখন বুঝা গেছে এই যদি চিরুৎসিত হয় বললাম না যে কোনো পার্টি পার্টি দেখবো না আমার তো দল নাই